এটা একটা লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক যেটা ডিসপ্যাচ হওয়ার জন্য রেডি হয়ে আছে, ব্যাটারি প্যাক এবং সেই সঙ্গে চার্জার। তো আমাদের এক কাজ একজন কাস্টমার এটা অর্ডার করেছিলেন ষাট ভোল্ট তেত্রিশ পয়েন্ট আট অ্যাম্পিয়ার। ব্যাটারি প্যাকটাতে আমরা ডালি কোম্পানির স্মার্ট অ্যান্ড অ্যাক্টিভ বিএমএস ব্যবহার করেছি, যার ব্যালেন্স কারেন্ট আছে ওয়ান অ্যাম্পিয়ার। তো ব্যাটারিটা তৈরি করার পরে আমরা যখন ক্যাপাসিটি চেক করেছি তখন আমরা ক্যাপাসিটি পেয়েছি ব্যাটারিটা থেকে প্রায় পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার। কুড়ি অ্যাম্পিয়ার দিয়ে যখন আমরা আমাদের এই মেশিন দিয়ে কুড়ি অ্যাম্পিয়ার দিয়ে কন্টিনিউ ডিসচার্জ করি তখন আমরা পাই তেত্রিশ অ্যাম্পিয়ার এবং তারপরে বাকি দুই অ্যাম্পিয়ার কুড়ি অ্যাম্পিয়ার থেকে কম করে দশ অ্যাম্পিয়ার এবং পাঁচ অ্যাম্পিয়ার দিয়ে এক এক করে আমরা আরও দুই অ্যাম্পিয়ার পেয়ে দুই অ্যাম্পিয়ার অর্থাৎ টোটাল প্রায় পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার এই ব্যাটারি প্যাকটা থেকে জেনারেট করে। তো ব্যাটারি প্যাকটা খুবই ভালো কোয়ালিটির ব্যাটারি প্যাক হয়েছে, যেহেতু তেত্রিশ পয়েন্ট আট অ্যাম্পিয়ারের জায়গায় পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার দিচ্ছে, সুতরাং বলাই যেতে পারে যে ব্যাটারি প্যাকটা খুব ভালো এবং দুর্দান্ত কোয়ালিটির ব্যাটারি প্যাক হয়েছে। তো এটা আজকে আমাদের ডিসপ্যাচ হয়ে যাবে, ডিসপ্যাচের জন্য আমরা রেডি করছি, এখন প্যাকেজিংয়ের কাজ চলছে। তো এই ধরনের ব্যাটারি প্যাক এবং এই সঙ্গে সঙ্গে lithium ion, lithium ferrophosphate battery প্যাকের র ম্যাটেরিয়ালস যদি সেল, নিকেল স্ট্রিপ বা অন্যান্য কিছু র ম্যাটেরিয়াল যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছ থেকে লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক পারচেজও করতে পারেন। আপনারা তিন বছরের ওয়ারেন্টির ব্যাটারি প্যাক আমরা তৈরি করে থাকি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।